আসলে দেখেন, বর্তমান সামাজিক প্রেক্ষাপটে আপনি মসজিদগুলোতে দেখবেন কিভাবে মসজিদগুলোকে উন্নত করা যায়, এই প্রতিযোগিতা বিদ্যমান।
জি।
কিন্তু মসজিদ আবাদ কিভাবে করতে হবে, পরবর্তী প্রজন্মকে কিভাবে মসজিদমুখী করতে হবে, এই সম্পর্কে কিন্তু আমরা উদাসীন।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, যে এলাকার মধ্যে আপনাদেরকে নিয়ে চলে আসলাম, এই এলাকাটি হচ্ছে হুজরাপুর পাঠানপাড়া, চাঁপাইনবাবগঞ্জ। এই এলাকার যুবকগুলি এত সুন্দর উদ্যোগ নিয়েছে, যুবক ভাইয়েরা এত সুন্দর উদ্যোগ নিয়েছে, আপনি শুনলে অবাক হবেন। সেই উদ্যোগটি হচ্ছে চার বছর থেকে বিশ বছর পর্যন্ত যাদের বয়স, তারা যদি এই পাঠানপাড়া জামে মসজিদে জামাতের সাথে, অর্থাৎ তাকবিরুলার সাথে চল্লিশ দিন যদি কেউ জামাতের সাথে নামাজ আদায় করে, তাহলে লটারির মাধ্যমে চারজনকে পুরস্কৃত করা হবে বাইসাইকেল দিয়ে। মাশাআল্লাহ, এত সুন্দর উদ্যোগ নিয়েছে তারা। তো আমরা সরাসরি চলে যাব সেই যুবক ভাইগুলার সাক্ষাৎ নিতে, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমার প্রিয় ভাইজানেরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা ইতিমধ্যে আবার একটি গুরুত্বপূর্ণ যতগুলো ভিডিও করেছি আলহামদুলিল্লাহ সব গুরুত্বপূর্ণ ছিল আশা করি। এবার যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের মাঝে, এটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা যেখানে এখন আমরা অবস্থান করেছি এটা হচ্ছে হুজরাপুর পাঠানপাড়া আর কি, পাঠানপাড়া এলাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর এলাকা। কারণ এই এলাকাতে যদি কেউ চল্লিশ দিন নামাজ পড়ে জামাতের সাথে, তাকবিরুল্লাহর সাথে, তাহলে তাকে মানে চারজনকে নির্বাচন করা হবে বাইসাইকেল লটারির মাধ্যমে চারজনকে পুরস্কৃত করা হবে ইনশাল্লাহ। এখন আমরা দীর্ঘ না করে আমরা বড় ভাইয়ের কাছে চলে যাব তার সাক্ষাৎকার নিতে, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে।
জি, আল্লাহ যেন ভালো রাখে। তো ভাইজান আহ বলছিলাম যে এটা পাঠানপাড়া এলাকা, তাই না?
জি জি, পাঠান করা
হুজরাপুর পাঠানপাড়া, বাক্সপট্টি, তাই না?
জি।
আচ্ছা, তো ভাইজান এই যে উদ্যোগটা, এই উদ্যোগটা আপনাদের কয় বছর থেকে আছে?
আসলে মূলত আমরা মাহফিলটা প্রথমে মাহফিলটা করতাম, এবার নিয়ে আমাদের চতুর্থ বার্ষিকী, আমরা চারবারের মতো আলহামদুলিল্লাহ আয়োজনে সফল হয়েছি। তবে এই উদ্যোগটা আমাদের এবারই প্রথম, এর আগে এই উদ্যোগ নেওয়া হয়নি।
ও, এবারই প্রথম।
আসলে দেখেন, বর্তমান সামাজিক প্রেক্ষাপটে আপনি মসজিদগুলোতে দেখবেন কিভাবে মসজিদগুলোকে উন্নত করা যায়, এই প্রতিযোগিতা বিদ্যমান।
জি
কিন্তু মসজিদ আবাদ কিভাবে করতে হবে, পরবর্তী প্রজন্মকে কিভাবে মসজিদমুখী করতে হবে, এই সম্পর্কে কিন্তু আমরা উদাসীন।
জি জি
এখন আমি মসজিদ আবাদ, মসজিদ উন্নত করলাম, কিন্তু আমার মসজিদে মুসল্লি নাই, তাইলে তো আমার
হুম জি মুসাল্লি কমে যাবে।
কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
জি
আমি যে কারণে মসজিদ উন্নত করছি সেই কারণটাই যদি আমার অর্জন না হয় তাহলে তো দিনের কাজ করে কোনো লাভ নাই।
হুম হ্যাঁ,
মূলত এই ভাবনা থেকেই আমাদের এই চিন্তাটা মাথায় আসে যে কিভাবে পরবর্তী প্রজন্মকে, ছোট ছোট বাচ্চাদেরকে মসজিদে মসজিদমুখী করা যায় আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর উদ্যোগ। এবং কয় বছর থেকে কয় বছর ভাইয়া নামাজ?
এটা হচ্ছে আপনার সাত বছর থেকে বিশ বছর বয়সী বাচ্চাদের জন্য।
হুম
কারণ আপনি জানেন যে সাত বছর থেকেই আমাদের নবী নামাজ পড়ার আদেশ দিয়েছেন এবং দশ বছর থেকে নামাজ ফরজ করা হয়েছে।
হুম হুম
আর বিশ বছরের ওপরের মানে যারা বিশ বছরের উপরে আছে তাদের কিন্তু সাইকেলের খুব একটা চাহিদা থাকে না, ওদের চাহিদা তখন মোটর সাইকেল চলে যায়।
জি
ওই জন্য এই বিষয়টা মাথায় রেখে আমরা সাত বছর থেকে বিশ বছর বিবেচনা করেছি।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। আহ দর্শক মন্ডলী, আপনারা আহ শুনতে পারলেন আমার বড় ভাইয়ের মুখে যে সাত বছর থেকে বিশ বছর বয়স পর্যন্ত আহ তারা এই উদ্যোগটা নিয়েছে যে বাইসাইকেল দিবে চারজনকে, তাই না ভাইয়া?
জি, চারজনকে।
চারজনকে নির্বাচন করা হবে লটারির মাধ্যমে, চারজনকে সে ভাগ্যবান। আমি চল্লিশ দিন পরও ইনশাল্লাহ এই ভিডিওটা আমরা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব যে আমাদের এই বাংলাদেশের মধ্যে প্রত্যেকটি এলাকাতে যেখানে মসজিদ আছে এই উদ্যোগটা নেওয়া খুবই জরুরি। এই যে ভাই বলল যে মসজিদ মানে হচ্ছে কিন্তু মুসাল্লি দিন দিন কমে যাচ্ছে, তো মসজিদ করে টাইলসের বা উন্নতি করে কি লাভ যদি মুসাল্লি না থাকে? তো আমাদের এই যে আহ পাঠানপাড়ার যুবক সমাজ এই যে এত সুন্দর উদ্যোগ নিয়েছে ভাইজান, এত পরিমাণ শেয়ার করবেন ইনশাল্লাহ যাতে করে গোটা বাংলাদেশে ছড়ায় যায় ইনশাল্লাহ, ঠিক আছে? আর চল্লিশ দিন পরও আমি এই ভিডিওটা কে সাইকেল পাইলো, হ্যাঁ, এটাও আমি আপনাদের কাছে পৌঁছাবো ইনশাল্লাহ। এবং এই আশাবাদী আমি যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে এরকম উদ্যোগটা নেওয়া খুব জরুরি এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার বড় ভাইয়ের জন্য, এই ভাইয়ের জন্য এবং পাঠানপাড়া যুবকের জন্য, যাতে করে আল্লাহ তাআলা তাদেরকে আরো মানে দিনের লাইনে আরো ভালোভাবে কবুল করে এবং আপনাদের বাংলাদেশের সকলের মানুষের জন্য দোয়া, রব যেন আপনাদেরকে এভাবেই কবুল করে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ। এ বলে আমি আমরা আলোচনা শেষ করছি, ঠিক আছে? ধন্যবাদ।